আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িজি, ঢাকা গাউসি মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়িজি। তো ফ্রেন্ডস, আপনাদেরকে আজকে দেখাবো আমি যেগুলা ম্যাক্সিমাম সর্বনিম্ন দশ হাজার, বারো হাজার, আট হাজার টাকা দামের পাড়ির শাড়ি, আমরা সেই শাড়িগুলো আমরা আজকে অফার দিব। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে দেখেন তো কতগুলো কালার আছে, কতগুলো ডিজাইন আছে। আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আজকে স্যাম্পল দেখাবো। সরাসরি শপে আসবেন, দশটা দেখে একটা নিতে পারবেন। একশো মানে কি বলবো, পাঁচশোর উপরে ডিজাইন আছে এই শাড়িগুলো, পাঁচশোর উপরে ডিজাইন আছে এই শাড়িগুলো। শুধু এই একমাত্র এই ডিজাইনের পাড়ি শাড়িগুলো একেবারে দেখেন তো কত সুন্দর কালারগুলো, একেবারে আনকমন শাড়িগুলো। আমাদের শোরুমে যে কত পরিমাণে শাড়ি চলে আসছে যা বলার বাইরে। এগুলো একটা ধামাকা অফার থাকবে, দশ হাজার বারো হাজার টাকা দামের পাড়ির শাড়ি আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে দিব মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, প্রত্যেকটা শাড়ি দেখেন তো। আমি তো শুধু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, আমি তো শুধু আপনাদেরকে স্যাম্পল দেখাবো। আমাদের শোরুমে যে কত পরিমাণে এই শাড়িগুলো আছে বইলা বোঝানো যাবে না, দেখাইয়ে শেষ করা যাবে না, এত কালেকশন। শপে আসবেন, সরাসরি শপে আসবেন। আমি বারবার বলতেছি, আমি ইনভাইট করতেছি আপনাদেরকে, শপে আসেন, দেখে যান আমরা কি দামে কি দিচ্ছি, কি দামে কি দিচ্ছি। কিনতে হবে না, একটু শপে আসেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিতে পারবেন। এত সুন্দর প্রিমিয়াম ডিজাইনের পাড়ি শাড়ি দিচ্ছি আপনাদেরকে আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। দশ হাজার বারো হাজার টাকা দামের পাড়ি শাড়ি পাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। কালার দেখেন কত সুন্দর কালার, আরও কালার আছে, আরও ডিজাইন আছে। আমি তো শুধু স্যাম্পলগুলো দেখে দিলাম আপনাদেরকে। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, ঠিক আছে? শুধু খুলো তো, এই পাশে গুলো, হ্যাঁ খোলো, এই লাইনগুলো থাকতো। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র তিন হাজার পাঁচশো টাকায়, তিন হাজার পাঁচশো টাকা। দশ হাজার বারো হাজার টাকা দামের ডিজাইনার পাড়ি শাড়ি, মসলিনের উপর যেগুলো পাড়ি শাড়ি হয়, যেগুলো দশ হাজার বারো হাজার টাকা সেল হয়, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে, একমাত্র পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকায়। দেখেন তো, তো ফার্স্টে এই শাড়ি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন তো কত সুন্দর একটা শাড়ি, কত সুন্দর একটা শাড়ি, একটা ডিজাইনের শাড়ি, ডিজাইনার পাড়ি শাড়ি। দেখেন তো কত সুন্দর শাড়িটা ফ্রেন্ডস। এগুলা ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক। আপনারা শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিতে পারবেন। এত সুন্দর প্রিমিয়াম পার্টি শাড়ি দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন তো কত সুন্দর, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা। দেখেন, আর অনেকে আপুরা আছেন যদি চান ব্যাক সাইডে কিন্তু ইনার বসে নিতে পারবেন, যে একটু শরীরে মানে গা দেখা যাবে কিনা সেই ভয়ে চাইলে ব্যাক সাইডে ইনার করে নিতে পারবেন। আর চাইলে ব্লাউজ পিসটা কিন্তু আমাদের এখান থেকে ফুল মেকিং করে নিয়ে যেতে পারবেন। কত সুন্দর পাড়ি শাড়ি দিচ্ছি আমরা। দেখেন একবার ইনটেক শাড়িগুলো, দেখেন তো একবার ইনটেক শাড়িগুলো খুলে দেখাচ্ছি। তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, তিন হাজার পাঁচশো টাকায়। ভাই কিনতে হবে না, আপনারা একটু শপে আসেন, দেখে যান আমরা কি দামে কি দিচ্ছি। দেখেন ইনটেক শাড়িটা, আচ্ছা সমস্যা নাই, দেখাও ইনটেক শাড়িটা। কালারগুলো দেখেন তো কত সুন্দর, মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর। এগুলো কিন্তু অনেক সময় ক্যামেরাতে কিন্তু রিয়েল কালারটা আসে না। আপনারা বাস্তবে শপে আসবেন, দেখে দশটা দেখে একটা বড় জিনিস নিয়ে যাবেন। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এত সুন্দর প্রিমিয়াম পাড়ি শাড়িগুলো, দশ হাজার বারো হাজার টাকা দামের পাড়ি শাড়ি আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকায়।
শাড়িগুলোতে কত সুন্দর, কত প্রিমিয়াম, আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। দেখেন এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন তো কত সুন্দর শাড়িগুলো, একবারে ইনটেক শাড়িগুলো খুলে দেখাচ্ছি, ইনটেক একবারে ফার্স্ট খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এগুলোর মধ্যে প্রায় পাঁচশো ডিজাইন আছে আমাদের। আপনারা যারা আমাদের পূর্ণিমা শাড়ির পেজ পেজ ফলো করেন প্লাস ইউটিউব ফলো করেন, আপনারা অবশ্যই দেখতে পারবেন যে আমরা কি দামে কি দিয়ে দিলাম আজকে আপনাদেরকে, কি দামে কি দিছি আপনাদেরকে চিন্তা করতে পারবেন না, কল্পনা করতে পারবেন না। এত সুন্দর প্রিমিয়াম পাড়ি শাড়ি দিয়ে দিলাম মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। ঠিক আছে, নেক্সট আরেকটা খুলো ভাইয়া, এটা পেস্ট কালার, ঠিক আছে, সমস্যা নেই। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে। এগুলো সম্পূর্ণ জরি সুতা, দেখেন তো ইয়া জারকানি স্টোনের শাড়িগুলো, জারকানি স্টোনের কাজ করা থাকবে। কালারগুলো অনেক সুন্দর, পেস্ট কালার। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আপুদের ক্রাশ কালার। দেখেন তো কি বলবো শাড়িগুলো আমি বলে বুঝাতে পারবো না, এত সুন্দর, এত প্রিমিয়াম শাড়িগুলো। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দশ হাজার বারো হাজার টাকা দামের পাড়ি শাড়ি পাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়, তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এত সুন্দর প্রিমিয়াম পাড়ি শাড়ি। আপনাদের কিনতে হবে না ভাই, শপে এসে একটু দেখে যান আমাদের শোরুমে কি শাড়ি আসছে, কি দিচ্ছি আজকে আপনাদেরকে, কি চমক দেখাচ্ছি, পূর্ণিমা শাড়িতে কি আসছে আমি কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না। এত পরিমাণে এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে কল্পনার বাহিরে। আজকে প্রায় পাঁচশোর উপরে ডিজাইন চলে আসছে। আমি তো শুধু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, শপে আসেন দেখে যান কি দামে কি দিচ্ছি আমরা, কথার কাজে মিলে আছে কিনা, বাস্তবে মিলে আছে কিনা। আমাদের কিন্তু একটা শোরুম, আমরা কোনো বাসা বাড়িতে বসে অনলাইন করি না, আমাদের হচ্ছে এটা শোরুম। শোরুম থেকে কিন্তু দেখে দশটা দেখে একটা কিনতে পারবেন যে কোনো প্রোডাক্ট, শাড়ি, লেহেঙ্গা যা লাগে, থ্রি পিস যা লাগে, বিয়ের শাড়ি, পাড়ির শাড়ি, লেহেঙ্গা যা যা লাগে সব কিনতে পারবেন। কালারগুলো দেখেন তো কত সুন্দর কালার, তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। এটা হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে মেজেন্টা কালার, এটা হচ্ছে জলপাই কালার। কালারগুলা ডিজাইনগুলো এত সুন্দর, এত ইউনিক যা বলার বাইরে। তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, সম্পূর্ণ হাতের কাজ করা, হাতের কাজ করা। কালারগুলো দেখেন তো কি বলবো ভাই, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন বলে বোঝাতে পারবো না। এই দেখেন কালারটা দেখেন তো, কালার দেখেন কত সুন্দর কালার, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন যা বলার বাইরে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এত সুন্দর প্রিমিয়াম ইন্ডিয়ান ডিজাইনের পার্টি শাড়ি মসলিনের উপরে, যেগুলা সর্বনিম্ন মুখে নাম নিলে দশ হাজার টাকা লাগে। আমরা সেই শাড়িগুলোই দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। কিনতে হবে না ভাই, শপে আসেন একটু দেখে যান কি দামে কি দিয়ে দিলাম আপনাদেরকে। মিষ্টি পিঙ্ক কালার দেখেন তো কত সুন্দর। চাইলে প্রত্যেকটা শাড়ি আপনারা ব্যাক সাইডে কিন্তু ইনার করে নিতে পারবেন।
আধা ঘন্টা এক ঘন্টা সময় দিবেন, ব্লাউজও বানিয়ে নিতে পারবেন। তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, মিষ্টি পিঙ্ক কালার, অনেক আছে, অনেক আছে। ভিডিওটা হয়তো একটু লং হচ্ছে, আপনারা সরাসরি শপে আসলেও কিন্তু এসে এগুলো নিতে পারবেন। আর যার যেটা প্রয়োজন, যে ভিডিওতে আপনি যেই সাইড এই সাইডে দেখছেন পেস্ট কালার শাড়িটা প্রয়োজন, আপনি কিন্তু স্ক্রিনশটটা নিয়ে আসলে অথবা সরাসরি শপে আসা কিন্তু নিতে পারবেন, অথবা অনলাইনে যোগাযোগ করলে কিন্তু নিয়ে নিতে পারবেন। আর যদি চান ভিডিও কলে দেখে নেবেন, ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগটুকু কিন্তু আছে। এই শাড়িগুলো তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আপনাদের। দেখেন কত সুন্দর পেস্ট কালারের মধ্যে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন তো কত সুন্দর এটা পেঁয়াজি কালার, কালারগুলা এত সুন্দর, এত ডিমান্ডেবল কালার যা বলার বাইরে, ঠিক আছে না? তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। দেখেন তো সম্পূর্ণ হাতের কাজ করা, মেশিনের কোনো ছোঁয়া নাই, সম্পূর্ণ হাতের কাজ করা, ফার্স্ট টু লাস্ট কাজ করা থাকবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ফ্রেন্ডস ব্লাউজ পিস অবশ্যই আছে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম শাড়ি, মাত্র দিচ্ছি আমরা তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এত সুন্দর শাড়িগুলো। এই শাড়িটা দেখেন তো, এই শাড়িটা দেখেন কার লাগবে, কার লাগবে শাড়িগুলো দেখেন তো, ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন। তিন হাজার পাঁচশো টাকায় পাবেন মাত্র। এই দেখেন তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ফ্রেন্ডস, এত সুন্দর প্রিমিয়াম ইন্ডিয়ান ডিজাইনের মসলিন পাড়ির শাড়িগুলো, ব্রাইডাল শাড়িগুলো। সবগুলো নিয়ে আসো, সবগুলো নিয়ে আসো একবার, হ্যাঁ নিয়ে আসে পড়ো, একবার নিয়ে এসে পড়ো, একবার দেখাই দেবো, একটু বাদ রাখবো না। খোলো খোলো জলদি খোলো, দশ মিনিটের মতো হয়ে গেছে, আট মিনিট হয়ে গেছে, ঠিক আছে। এটা এই কালার দেখেন কত সুন্দর একটা সুইট মিষ্টি কালার একটা, দেখেন তো ফ্রেন্ডস। একবার ইনটেক শাড়িগুলো খুলতেছি, খুলতে হয়তো একটু লেট হচ্ছে, দেখেন তবু আমি দেখাচ্ছি আপনাদেরকে, তবু দেখাই দিতেছি আপনাদেরকে কালারগুলো কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন। এগুলো ক্যামেরা চাইতে বাস্তবে সুন্দর অনেক। আপনারা শপে আসেন, দশটা দেখে একটা প্রয়োজন নিয়ে যান। তিন হাজার পাঁচশো টাকায় আমরা কি দিচ্ছি, এই দেখেন ডিপ জাম কালার, পার্পেল কালার, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক প্রিমিয়াম শাড়িগুলো, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। এই দেখেন শাড়িটা কত সুন্দর শাড়িটা, আরে ভাই রে ভাই এত সুন্দর শাড়িগুলা, মানে মন প্লাস চোখ জোড়ানোর মতো শাড়ি। দেখেন আজকে কি দিলাম আপনাদেরকে, দেখেন কত সুন্দর হাতের কাজ করা, বাস্তবে দেখলে বুঝতে পারবেন আপনারা এত সুন্দর শাড়িগুলা। শাড়ি মোট কথা প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর শাড়ি দিলাম। আপুরা এই শাড়িগুলো দেখলে সরাসরি শাড়িগুলো প্রেমে পড়ে যাবেন। এই এত সুন্দর শাড়ি দিলাম আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন প্রেমে পড়ার মতন শাড়ি দিয়ে দিলাম তিন হাজার পাঁচশো টাকায়। দশ হাজার বারো হাজার টাকা দামের পাটির শাড়ি মাত্র তিন হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম, তিন হাজার পাঁচশো টাকা মাত্র দিয়ে দিলাম। যান নিয়ে নেন। কার কোনটা লাগবে শপে আসেন, না হয় অনলাইনে যোগাযোগ করেন। এই দেখেন, এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে আরেকটা ডিজাইন। এগুলোর মধ্যে কিন্তু শত শত ডিজাইন আছে আমাদের শোরুমে। আমি তো শুধু স্যাম্পল দেখিয়ে দিলাম, আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে। দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা, মেশিনের কোনো ছোঁয়া নাই। ব্যাক সাইডেও, ব্যাক সাইডে দেখেন কত ফিনিশিং, চাইলে ব্যাক সাইডেও পরা যাবে। তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখেন তো বিস্কিট গোল্ডেন, ঠিক আছে। এগুলো তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এত সুন্দর প্রিমিয়াম পাটি শাড়িটা, অনলি তিন হাজার পাঁচশো টাকা। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, শাড়ির প্রেমে না পড়লে আমি বলবো যে আপনার শাড়ি চিনেন না, অন্ধ, এক কথায় বলতে পারবো। শাড়িগুলো দেখেন রে ভাই, কি শাড়ি দিয়ে দিলাম আজকে আপনাদেরকে, কি শাড়ি দিয়ে দিলাম, তিন হাজার পাঁচশো টাকা। খুলেন, কালারগুলো দেখেন তো, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন, তিন হাজার পাঁচশো টাকা মাত্র। দেখেন কি দিলাম আজকে আপনাদেরকে, তিন হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম এই ডিজাইনার মসলিন শাড়িগুলো। এইটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে দেখেন, একবার ইনটেক শাড়িটা, ইনটেক ফুল বডিতে কাজ করা থাকবে। দেখেন ফুল বডিতে কাজ করা শাড়িটা, ইন্ডিয়ান ডিজাইনের পাটি শাড়ি আমরা দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। দেখেন কত প্রিমিয়াম শাড়ি, অনলি তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এই যে ল্যাভেন্ডার কালার, আপুদের ক্রাশ কালারগুলা, হায় হায় কি যে শাড়ি দিলাম আজকে আপনাদেরকে ভাই, কি দিয়ে দিলাম আজকে। আমি বলবো লেট করবেন না, বাসায় বসে থাকবেন না, চলে আসবেন আমাদের শোরুমে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। যত তাড়াতাড়ি আসবেন, যত তাড়াতাড়ি বুকিং করবেন অনলাইনে, ততই আপনার জন্য বেটার, ততই আপনার জন্য ভালো। শাড়ি ভিডিও দেখবেন এখন, অর্ডার করবেন এক মাস পরে, হবে না। শাড়ি কি থাকবে আপনার জন্য? শাড়ি যারা প্রেমী আছে ওনারা কিন্তু নিয়ে নিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।